নির্বাচকদের কাজ কি? বিভিন্ন মাঠে যাবেন, খেলা দেখবেন, সেটা এ দলের হোক, জাতীয় দলের হোক অথবা ঘরোয়া কোনো ম্যাচ হোক, এটাই তো কাজ। সেজন্য বোর্ডের যতই খরচ হোক না কেন, সেটা যদি কাজে লাগে, ওই যে তামিম বলেছিলেন না, যদি কাজে লাগে যে কোনো কর্মকর্তা, নির্বাচক হোক, পরিচালক হোক, দলের সাথে যাক, যত টাকাই খরচ হোক না কেন। হ্যাঁ, এটাই কাজ নির্বাচকদের, এটাই কাজ। এই যে সবশেষ আব্দুর রাজ্জাক এ দলের সাথে গেছেন অস্ট্রেলিয়াতে, কি দারুণ একটা কাজ। সেখানে খেলা দেখছেন, নেপালের ম্যাচ স্টেডিয়ামে বসে দেখছেন, কারণ নেপালের সাথে বাংলাদেশের খেলা আছে। কি করতে হবে, দল একটা ম্যাচ হেরে গেছে, এই ম্যাচে কি করতে হবে, কি করলে বাংলাদেশ দল জিতবে, সেই পরিকল্পনাই কিন্তু করছেন। খুবই দারুণ একটা কাজ। কিন্তু আমার একটা বিষয় খুব করে মনে হয়েছে জানেন, সেটা হচ্ছে সবশেষ যে প্রেস কনফারেন্স হয়েছিল শ্রীলঙ্কা সফরের সময়, তখন আমরা জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কেন প্রিমিয়ার লিগের সময় মাঠে গিয়ে খেলা দেখেননি। বেশ কটা কোশ্চেন হয়েছে। সেই সময় তারা কিন্তু অনেক বেশি উত্তেজিত হয়ে রাগ করে উত্তর দিয়েছেন যে বিসিবি কে ধন্যবাদ, বিসিবি আমাদের জন্য খেলা দেখার ব্যবস্থা করে দিয়েছে, কারণ আমরা টিভিতে খেলা দেখতে পারি। দেখুন, টিভিতে প্রিমিয়ার লিগ দেখা যায় বলে বিভিন্ন মাঠে যাননি, সেটা বিকেএসপি হোক অথবা অন্য যে কোনো মাঠে হোক, হ্যাঁ হয়তোবা এটা যৌক্তিক, ঠিক আছে, যাননি মাঠে যাননি, তবে আপনি টিভিতে অথবা বিভিন্ন মাধ্যমে আপনি দেখছেন। কিন্তু আমরা যদি ক্রিকেটার বাছাই করতে চাই, আমরা যদি জাতীয় দলের জন্য ক্রিকেটার তৈরি করতে চাই, তাহলে অবশ্যই ম্যাচগুলো দেখা খুবই জরুরি ছিল। এবং শুধুমাত্র ব্যাটিং বোলিং তো নয়, সেখানে টেম্পারমেন্ট, ফিটনেস, বিভিন্ন সিচুয়েশনে কে কেমন করে সেটা দেখা জরুরি ছিল। তারপরেও রাগান্বিতভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছেন। এখন প্রশ্ন হলো, যখন বিদেশে যাচ্ছেন সবাই বা নির্বাচকেরা, সেই খেলা কি দেখায় না টিভিতে? এশিয়া কাপের সময় আমরা দেখেছি, আহ সবশেষ সিরিজ শ্রীলঙ্কায় যখন হয়েছে তখন দেখেছি যে প্রধান নির্বাচক সেখানে গিয়েছেন। আপনার কি মনে হয় এই যে ন্যাশনাল টিমের ম্যাচ বা বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ, এটা কি আরো ভালো, আরো ক্লিয়ার দেখায় না? আমার তো মনে হয় যে আরো ক্লিয়ার দেখায়, যেগুলো ডোমেস্টিক ম্যাচ হয় তার থেকে অনেক ক্লিয়ার দেখা যায় হয়তো বা এই যে জাতীয় দলের ম্যাচগুলো। তাহলে যাওয়ার দরকার কি? দরকার কি আছে? এই যে এই দলের খেলা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাহলে যাওয়ার দরকার কি? দরকার কি আছে? যদি সেখানে দরকার থাকে, তাহলে এই যে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের ম্যাচ হয়, সেটা কি দেখার প্রয়োজন হয় না? সেটা কি মাঠে গিয়ে দেখলে ভালো হয় না? দেখুন, আপনি বলবেন যে ভাই আপনি শুধু শুধু নেতিবাচক কথা বলছেন বা খারাপ কথা বলছেন। দেখুন, আমি শুধু শুধু বলছি না, এই প্রশ্নগুলো খুবই যৌক্তিক। যারা মাঠে গিয়ে খেলা দেখেন বা আমরা প্রত্যেকটা ম্যাচ মাঠে গিয়ে দেখি, এবং মানে বেশিরভাগ ম্যাচ, অনেক সময় ব্যক্তিগত কারণে যাওয়া হয় না, তারপরেও দেখি, অনেক কিছুই বোঝা যায়। আপনি সাকিব, তামিম, মাশরাফি যখন মাঠে থাকে আপনি বুঝবেন যে কেউ একজন আছে। কেন বুঝবেন? ব্যাটিং বোলিং না দেখে কিন্তু না, আপনি শুধু মাঠে দেখলে বুঝতে পারবেন তাদেরকে তারা মাঠে আছেন, কারণ তাদের অ্যাটিটিউডটা এমন থাকতো যে ওই যে অ্যাটিটিউড দেখা, ইন্টারন্যাশনাল ক্রিকেটার কে কে, তাদেরকে দেখতে হলে তো মাঠে যেতে হবে, সেই কাজটা করেন না। তাহলে কেন যান? তাহলে ইন্টারন্যাশনাল ম্যাচেই কেন যাচ্ছেন? এই প্রশ্ন কি আসে না? অবশ্যই আসে। আবার আরেকটা প্রশ্ন আছে যে আমরা দুজন নির্বাচক দিয়ে চলছি, প্রায় ছয় সাত মাস হয়ে গেছে, নির্বাচক নেই। আমি এই কথা অনেকবার বলেছি, অনেকবার বলেছি, আপনারা হয়তো বা শুনেছেন, অনেকেই শোনেননি, হয়তোবা কারো কোনো মাথাতেই নেই যে নির্বাচক একজন দরকার আছে। আড়াইশো জন ক্রিকেটারের মধ্য থেকে জাতীয় দল গঠন করতে হয়, আহ বা এনসিএল এর দল তৈরি করতে হয়, সেই মাথা ব্যথা কারো আছে? আমার মনে হয় বিসিবি সভাপতি অথবা যারা কর্মকর্তা আছেন তাদের অনেকেই সেই বিষয়টা মাথায় রাখেননি। ক্রিকেট অপারেশনস হয়তো জানে না যে আরেকজন নির্বাচক দরকার আছে বা নেই। আমরা দেড় দুই মাস আগে শুনেছিলাম যে আরেকজন নির্বাচক নিয়োগ দেওয়া হবে, সেটারও কোনো আপডেট নেই। এটাই হচ্ছে আমাদের ক্রিকেট সেন্স। আমার মনে হয় ওই যে ওই দিনের যে কথাটা যে আসলে আহ টিভিতে খেলা দেখছি, এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এখন হয়তো বুঝতে পারছেন যে গ্রহণযোগ্য নয়, তাহলে কেন দেশের বাইরে আরো বেশি টিএ ডিএ অথবা আরো বেশি সুযোগ সুবিধা নিয়ে নির্বাচকেরা যাচ্ছেন? শুধু নির্বাচক না, যারা যান নির্বাচকেরা, তো আমি বললাম এই কারণে তারা উত্তরটা এইভাবে দিয়েছিলেন। কেন কেন সেই প্রশ্নের উত্তর কি আপনার আছে, বোর্ডের আছে? আমার মনে হয় যদি বিদেশে যাওয়ার প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে দেশে না যাওয়ার প্রশ্নের উত্তরটাও তাদের কাছে আছে। আর সেখানেই ক্রিকেটের এগিয়ে যাওয়ার সততা, নিষ্ঠা অথবা সততা না থাকার বিষয়টা উঠে আসবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সহায় থাকার জন্য।